এই লেখাটা আমি যতবার পড়েছি, ঠিক ততবার মনের অজান্তেই কেঁদেছি। মৃত মায়ের কাছে অবুঝ মেয়ের খোলা চিঠি। ও মা, তুমি নেই, তাও বেশ ভালো আছি। নতুন মা আমার ভীষণ ভালো, খেতে দেয় আমাকে। বাসি তরকারি, পচা ভাত আর নষ্ট ডালে আমার খুব ভালোই পেটটা ভরে যায়। মা, ও মা, জানো, আমি এখন শার্ট ধুতে পারি, তাই প্রতিদিন বাড়ির সব লোকের কাপড় ধুই আমি। জানো মা, পড়তে এখন আমার আর ভালো লাগে না। আমার এখন আর কোনো বই নেই, আমার এখন কোনো খাতাও নেই, এমনকি কলমও নেই, নেই কোনো স্কুলের ব্যাগ। জানো মা, আমার যে নতুন ছোট ভাই, সে আমাকে প্রায় সময় লাথি দেয়। আমায় ভীষণ ভালোবাসে কিনা তাই ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দেই। মাঝে মাঝে ওর বন্ধুদেরকেও পড়াই, এতে আমারও আনন্দ হয় মা। তোমার দেওয়া খাট বিছানাটায় এখন আমার ভাই শোয়, ওর খুব পছন্দ ওটা। আমার কথা ভাবছ? আমি সিঁড়ির নিচে মাদুর পেতে শুই, আমার একটুও কষ্ট হয় না। মা জানো, ঈদ এলে আমি পুরনো কাপড় পাই, সে কাপড়ে তোমার মেয়েকে রাজকুমারী দেখায় মা, যে কিনা এক রাজ্যহীন রাজকুমারী। মা জানো, বৃষ্টি হলে মেঘ ডাকলে আমি আজও ভয় পাই। তোমার শেষ পরনে যে কাপড় ছিল, ওটা ঘর থেকে লুকিয়ে এনেছি গো মা। ওটা জুড়ে যে তোমার গন্ধ, ওই গন্ধে আমার আর ভয় হয় না মা। মনে হয় তুমি আমাকে জড়িয়ে রেখেছ বুকে। একটা কথা রাখবে মা, আমায় কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দেবে? তোমার কাছে গিয়ে থাকবো দুদিন, একটু একটু শান্তিতে ঘুমাবো তোমার বুকে। আজও ভালোবাসি তোমাকে মা।
বাবাদের উচিত মা হারানো এতিম সন্তানকে আগলে রাখা, তাদেরকে বুকে আগলে রেখে মা হারানোর কষ্ট ভুলিয়ে দেওয়া।